হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি দুর্দান্ত স্বাদের মুচমুচে নাস্তা নিয়ে চলে এসেছি। বিকালে চায়ের সাথে জমে যাবে এই নাস্তা। তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। অনেক মজার একটি নাস্তা। এই নাস্তাটি ছোট বড় সবার পছন্দ। যতটা দেখতে সুন্দর ততটা খেতেও অনেক মজার। এই নাস্তাটি বর্ষাকালের জন্য বানিয়েছি আমি, বর্ষাকাল পড়েছে এই জন্য এই নাস্তাটি অনেক মজার নাস্তা। এখানে বন্ধুরা মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে ভেজে নেব। এখানে ভালোভাবে ময়দাটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গ্যাসটাকে লো ফ্লেমে এই ময়দাটাকে ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এখানে একটু গোল্ডেন কালারের মতো হয়ে গেলে হয়ে গেছে আমার এখানে ভাজানো কমপ্লিট, দেখতে পাচ্ছ। তারপরে আমি এখানে তিনটি কলা নিয়েছি। কলা নেওয়ার পরে আমি দুধ অ্যাড করেছি। এখন আমি কলাটাকে সিদ্ধ করে নিলাম। নেওয়ার পরে একটুখানি নেড়ে চেড়ে এটাকে আমি ভর্তা বানিয়ে নেব। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ময়দা। যে ময়দাটা আমি ভেজে রেখেছিলাম সেই ময়দাটা অ্যাড করে দিলাম। এখন আরেকটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি, যেরকম তোমরা খাবে মিঠা সেরকম দেবে। তারপরে আমি একটু দুধ দিয়ে দিলাম। এটা একটু আমার এ হয়ে গেছিলো। এখন আমি একটা ভর্তা বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এভাবে আমি এখনও আমার গ্যাসটা লো ফ্লেমে আছে। এখন আমি একটা ভর্তা ভালোভাবে বানিয়ে নেব। এইভাবে আমি দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে। এভাবে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। এর পর্যায়ে একটুখানি হাত দিয়ে মেশ করে নেব, আর একটুখানি চেপে চেপে এখানে আমি ভর্তা বানিয়ে নিয়েছি। এরপরে আমি হাতে তেল লাগিয়ে তারপরে এখানে আমি এখন আমি একটুখানি হাতে নিয়ে আমি গোল গোল করি। এখানে আমি একটা শেপ দিয়ে দেব। চাইলে তোমরা যে কোনো শেপ দিতে পারো। এখানে আমি হ্যান্ডুটারের সাহায্যে একটা শেপ দিয়ে দেব সুন্দর দেখার জন্য। অনেক সুন্দর লাগবে। এইভাবে আমি সব কটাকে বানিয়ে নেব।
তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। এভাবে আমার সব কটা বানানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে হাফ কাপ তেল অ্যাড করেছি। তেলটাকে দু মিনিটের মতো গরম করে তারপরে আমি এটাকে পিঠেগুলোকে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠে ছেড়ে দেব। এভাবে আমি পিঠেগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই পিঠেটি অনেক সুন্দর, খেতে অনেক মজার এবং হেলদিও খাওয়ার, বাচ্চাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দ। এইভাবে আমার সব কটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। এ পর্যায়ে আমার সব কটা হয়ে গেছে। এবারের মতো তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজার। এই নাস্তাটি বাচ্চাদের টিফিনেও দিতে পারো।
তোমাদেরকে যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি।